তো ঘড়িতে বেজে গেছে এখন পুরো রাত্রির বারোটা। তো আর দেরি কি, তো চলো রাত্রির বারোটা যখন বেজে গেছে তো বার্থডে বয়কে ডেকে বার্থডে বয় সারপ্রাইজটা দেওয়া যাক। তো উনি মোটামুটি ঘুমিয়েই পড়েছে, একটু আগে ফোন ঘাঁটছিল। তো চলো ওনাকে সারপ্রাইজটা দিই।
ছোটো সা বার্থডে কেক, তো এই ক্যান্ডেলটা আমি এখানটায় লাগিয়ে দিলাম। তো চলো এবার কেকটা ওনাকে দিয়ে কাটানো যাক। তো এই যে এখানে কেক রেডি, আর এই যে বার্থডে বয়কে ঘুম থেকে উঠিয়ে আনা হয়েছে। কেমন লাগছে? Happy birthday Sonu. তো চলো এবার ক্যান্ডেলটা জ্বালাই।
খাটের চুল, প্লাস্টিকের চুল।
আ তো উনি মশারি টাঙিয়ে ঘুমাচ্ছিল, বেচারাকে আমি তুলে দিয়েছি। তো চলো কেকটা কেটে ফেলো, কাটো কাটো কাটো। Happy birthday to you Mister Haldar, happy birthday to you. আমি তোমাকে খাবাই। তো সবাই ঘুমিয়ে পড়েছে, বাবিন, বম্মার জেঠু সবাই ঘুমাচ্ছে। তো আমি আর মিস্টার হালদার জেগেছিলাম, মানে ওনাকে আমি জাগিয়েছি। এটা হচ্ছে তোমার গিফট, খুলে দেখো কি আছে। উনি এখন খুলে দেখছি ওনার কি গিফট পেয়েছে। আচ্ছা হাতটাকে ওয়াশ করে নাও তারপরে। তো স্যার এখন স্যারের গিফটটা খুলেছে, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো এই যে আমি একটা টি শার্ট নিয়েছি ওনার জন্য, পছন্দ হয়েছে? খুব পছন্দ। আর একটা হচ্ছে শর্টস নিয়েছি ওনার জন্য, তো ওটাও উনি দেখছে। ভালো হয়েছে একদম ওকে ওকে। হুম, ঠিক ঠিক না বেঠিক? সত্যি বলো, তুমি তো কিছু বলছোই না। অ্যাকচুয়ালি ওনার এখন ঘুম পেয়েছে, ওই জন্য উনি কিছু বলছে না। এগুলো একটু অত্যাচার ঘুম ভাঙিয়ে। মঙ্গলবার মঙ্গলবারই মিস্টার হালদারের জন্ম, পুজো দিয়ে এসছে, বজরংবলী মন্দিরে গেছিলো পুজো দিতে। আমার দিকে একটু তাকাও দেখি তো ভাই। তুমি খাও। নতুন টি শার্টটা পরে পুজো দিতে গেছিলো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো দেখো সকাল সকাল এখানে একদম দুধ গরম বসিয়ে দিয়েছি, যেহেতু জন্মদিন, আর জন্মদিন মানে পায়েস। তো মিস্টার হালদারের জন্য এখানে পায়েস রেডি, আর এদিকে আমার পরোটাও হয়ে গেছে।
কোন এই যে চলে এসছে। কি নিয়েছো? কি এটা, পেপসি? ওই যে পেপসি নিয়ে এসছে। আস্তে করে নামো মামা। কেন এটা দিয়েছো তুমি? হ্যাঁ, আমি এগুলো বলেছি না খাবে না, ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, কেন নিয়েছো? আজকে বাবাই আনতে গেছে, খুব মজা না? হ্যাঁ, যা মনে হচ্ছে তাই নিয়েছো, তাই তো? আর ওয়াটার বোতলের এটা ছিঁড়ে গেছে, আর টিফিন বক্সে এটাও ছিঁড়ে গেছে। তো বাবিনের একটা ফ্রেন্ড আছে রাজদীপ, তো সে বাবিনের পাপার জন্য কি গিফট পাঠিয়েছে দেখো, একটা কার্ডের মধ্যে সে লিখেছে
শুভ জন্মদিন অনিকের বাবা।
শুভ জন্মদিন অনিকের বাবা। মানে বাবিন ওকে বলে।
এইটা এইটা
স্যারকে এখন টিফিন দিয়েছি, আলু চচ্চড়ি, পরোটা আর পায়েস। তো পায়েসটা আমি একটু খাইয়ে দিয়েছি ওনাকে, তো উনি এখন টিফিনটা করবে। তো বাবিন জাস্ট এই এলো, তোমরা দেখলে তো বাবিন গেছে স্নানে, তো আমি স্যারকে টিফিন দিয়ে দিয়েছি, তো আমিও টিফিন করব। তার আগে এখন সব একটু গোছানো গাছানো করবো, যেহেতু আজকে মিস্টার হালদারের জন্মদিন। তো আমরা বাড়িতে থাকছি না, আমরা এই মুহূর্তে মানে একটু আগেই প্ল্যান হলো যে কি করা হবে। তো মিস্টার হালদার বললো চলো ডায়মন্ড হারবার যাবো আমরা ঘুরতে। তো এখন চটপট করে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা ঘুরতে বেরোবো, যাবো হচ্ছে ডায়মন্ড হারবার। তো চলো তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে নিই। একদম ফুল রেডি আমি, হালকা করে জাস্ট একটু কুর্তি আর প্যান্ট পরেছি, আর কিচ্ছু পরিনি, জাস্ট একটু আইলাইনার। তো চলো ফুল রেডি। আর বাবিন আর পাপা রেডি হয়ে বেরিয়ে গেছে বাইরে, তো চলো বেরোনো যাক। তো এই কাফতান কুর্তিটা পরেছি আর একটা ট্রাউজার। তো অনেক দিন পর এই কাফতান কুর্তিটা আমি আজকে পরলাম। আর এই যে আমার হিরো, উনিও রেডি, এখন হাত মুছছে জিন্স, আর আমি যে টি শার্টটা দিয়েছি ওই টি শার্টটাই পরেছি। তো আমরা চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে, এখন প্ল্যাটফর্মের ভেতরে যাচ্ছি, টিকিট করতে হবে। ওই যে টিকিট কাটা আমাদের হয়ে গেল। তো পার হেড টিকিট পড়লো হচ্ছে পনেরো টাকা করে, যে তিনটে টিকিট আমাদের। তো ট্রেনের টাইমিং এখনো অ্যানাউন্স হয়নি বা বোর্ডেও এখনো দেয়নি, তাই আমরা এখন দাঁড়িয়ে আছি। ট্রেন হলে অ্যানাউন্স হবে। বাবিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পেয়ে গেল, তুই আবার আগে ঘুম পেয়ে গেছে। তো দেখা যাক কতক্ষণ ট্রেনের টাইম নেয়। ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, আঠারো নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ট্রেনের দিকে। আরো আগে চলো। কি না না আর একটু আগে চলো না। তো আমরা উঠে গেছি ট্রেনে, ট্রেন ছাড়তে এখনো দশ মিনিট টাইম আছে। বাবিন যাও, হ্যাঁ ভালো লাগছে খেতে। সবগুলো একসাথে খাবে না। ট্রেনে বসে বসে একদম অবস্থা খারাপ। তো আর মোটামুটি কয়েকটা স্টেশন হবে। কি ভাবছো?
ট্রেনে ট্রেনে বসে বসে অর্ধেক সময় কেটে যাচ্ছে। আর আমার বাবিন তো টপ হয়ে যাচ্ছে ট্রেনে বসে। আমরা নেমে গেছি ডায়মন্ড হারবার স্টেশনে। তো এখন এখান থেকে হেঁটে মেবি টোটো ধরতে হবে বা অটো, দেন হচ্ছে যাবো আমরা হচ্ছে নদীর পাড়ে। তো এখানে এসে স্যারের জাম নেওয়া দরকার, এখন জাম কিনছে এখানে শিয়ালদা, এখানে এসে ডায়মন্ড হারবার এসে। এদিকে এসো বাবা, তুমি কি আবার আচার কিনবে? পাপা জাম কিনছে, তুমি কি আচার কিনবে? যাওয়ার সময় নেবো, যাওয়ার সময় যাওয়ার সময় নিয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ, অনলাইন করবে?
ওটা কি চকলেট না?
কোনটা? ওইটা চকলেট কেক সব। তো আমরা ডায়মন্ড হারবার নদী দেখতে পেয়ে গেছি, আমরা এখন টোটোতে করে যাচ্ছি। স্নিগ্ধ শান্ত নদী।
ওই দেখো মা, ওই ওই ধারটা দেখো, ওই ধারটা দেখছো? আর একটা জায়গা
হ্যাঁ, ওটা নদীর অপর প্রান্ত।
বানানো।
তো আমরা এখন টোটোতে করে চলে এসেছি হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে কেল্লার মোড়। এই রাস্তা দিয়ে আমরা এখন যাবো হচ্ছে নদীর পাড়ে। তো এই যে টোটো দাদা আমাদেরকে ছেড়ে দিল। তো ডায়মন্ড হারবার থেকে এখানে আসতে আমাদের মোটামুটি পনেরো টাকা করে গাড়ি ভাড়া পড়লো। তো চলো এখন যাওয়া যাক।
চল না এবার।
তো এটা হচ্ছে কেল্লার মাঠ। চলো, কি দশ টাকা করে টিকিট? হ্যাঁ দেখছি তো ওটাই। তো এই পার্কে প্রবেশ করার জন্য এখানে দশ টাকা করে টিকিট ধার্য করা হয়েছে। এখানে সমস্ত কিছুর পার্কিংও রেট দেওয়া রয়েছে।
মা, ওই
হ্যাঁ এক সেকেন্ড এক সেকেন্ড বেটা। তো এই যে দশ টাকা মূল্যে এই টিকিটগুলো আমাদের দেওয়া হলো।
কি আর কুলফি নিবে মামা?
কি অবস্থা সব জায়গায় এখন টিকিট টিকিট টিকিট।
কুলফি নিবে?
তো ফাঁকা ধুধু করছে, খুব একটা লোকজন নেই, যেহেতু এইসব জায়গায় শীতকালে সব আসে, গরম এখন কেউ আসবে। তো অ্যাকচুয়ালি আমারই অনেক দিনের ইচ্ছা ছিল ডায়মন্ড হারবার যাবো, ডায়মন্ড হারবার যাবো। তো মিস্টার হালদার বলেছিল এখানে দেখার মতন তেমন কিছু নেই, শুধু জাস্ট নদীটাই, তাও বউয়ের বায়না রাখতে তো হবে। তো সেই জন্য আজকের দিনটাকে উনি চুজ করে নিল, চলো তোমাদেরকে ডায়মন্ড হারবার ঘুরিয়ে নিয়ে আসবো। এই মামা নদীর সামনে যাবে না, এদিকে এসো, এইদিকে এসো। তো দেখো দেখি এখন একটু ছাওয়ার দিকে বসবো কোথাও, খুব পুরো ফাঁকা জায়গা। মামা এসো, এই এইদিকে এসো বাবিন। নদীর চারিদিক কত সুন্দর, শান্ত, নিস্তব্ধ, শুধু জলের আওয়াজ আর কিছু না। সন্ধ্যের পর এইসব জায়গাগুলো খুব ভালো লাগবে। চারিদিকটা দেখো, স্পট এখন মোটামুটি বানানো হচ্ছে এখানে। আমরা এখন এই যে গাছগাছালি জঙ্গলের মধ্যে দিয়ে নদীর ধার দিয়ে যাচ্ছি। তো এখানে একটা জিনিস খুব ভালো, এখানে এইসব জায়গায় কাপলসদের জন্য খুব ভালো। দেখো চারিদিকে কাপলসরা বসে গল্প করছে। তো যারা যারা প্রেম করতে চাও ডায়মন্ড হারবারে এই জায়গাটায় চলে এসো। আমি পার্কটার নাম মনে নেই আমার এখন, পরে আমি বলে দেবো। তো এই যে আমি ঘর থেকে বুদ্ধি করে আমার একটা ওড়না নিয়ে এসেছিলাম, তো এটাই এখন পেতেছি, পেতে এখন বসবো।
আর এখানে খাবার দাবার তেমন একটা দোকানপত্র কিছুই নেই, চারিদিকে খালি নদী আর গাছপালা। তো খাবার দাবার আমরা কিছু বানিয়ে আনিনি যদিও বা। বিশেষ তো ওই যে বাবিন একটা বার্গার নিয়েছে মন জিনিস থেকে, আর বাবিনের বাবা বললাম তো কলা আর জাম কিনলো।
চলো মা খাও।
তো আমি তো কিছু লাঞ্চ আর কি বাড়ি থেকেও বানিয়ে আনিনি। মিস্টার হালদার আমাকে বললো ডায়মন্ড হারবার নেমে ওখান থেকে খাবার নিতে, আমি বললাম না চলো হয়তো ওই নদীর পাড়ে রিসর্টে খাবার টাবার কিছু দোকান টোকান পাওয়া যাবে। তো ব্যাড লাক, কি কোনো খাবার দোকান নেই, মানে ওই চিপস টিপস জল কোল্ড ড্রিঙ্কস এগুলো খাবার দোকান আছে, আর আদার্স পেট ভরার মতন কিছু নেই। তো এখন দুপুরবেলা আমাদেরকে এই কলা জাম বার্গার এইগুলোই খেতে হবে। আর বাবিন দুটো কুরকুরের প্যাকেট নিয়েছে, তো এইগুলোই খাবো এখন। দেখি এখানে একটু বসবো, হাওয়া ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছে জায়গাটা।
ভালো হয়েছে।
এটা ভর্তি করেছে তো?
মানে হ্যাঁ ভর্তি করেছি, মানে শান্ত পরিবেশ। তো একটু বসি, তারপর দেখি কোথায় যাই, খাওয়া দাওয়া করি, সব তোমার সাথে শেয়ার করবো। বোট যাচ্ছে দেখো কত সুন্দর। তো আমি আর বাবিন একটু নদীর পাড়ে নামবো ভাবছি।
ওমা এই ধারটা দিয়ে নয়,
দাঁড়াও এদিক দিয়ে নামা যায়, এই তো এখান দিয়ে নামা যাবে।
নামবে এই ধারটা দিয়ে নাকি ওই
তুমি জুতো পরে এসো বাবা, অনেক ছোট ছোট ভালিকোনা আছে, পায়ে লেগে যাবে। জুতো পরে এসো।
ওমা ওই ধারটা দিয়ে নামো না, ওই ধারটা দিয়ে, ওই ধারটা দিয়ে, ওই ধারটা দিয়ে।
কোথা দিয়ে? সমুদ্রের ঢেউয়ের আওয়াজটা তোমরা যে শুধু শোনো, এত সুন্দর স্নিগ্ধ আওয়াজ না, মানে সন্ধ্যের পরে এই জায়গাটা যে এত অসাধারণ লাগবে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
মা এক মিনিট দাঁড়াও না মা।
তো তোমাদেরকে একটু আগে বলছিলাম না যে এখানে কেল্লা ছিল, তো মিস্টার হালদার একটা কেল্লার টুকরো খুঁজে পেয়েছে, পাথরের ডিজাইন করা কত সুন্দর। তো চলো আমি আর এখন মিস্টার হালদার যাবো। হ্যাঁ হ্যাঁ থাক, ছেড়ে দাও ছেড়ে দাও বাজু, কেটে দাও, বাবা পরে দেখে নেবে, থাকুক। চলো আস্তে আস্তে নামবো কোথা দিয়ে? ওরা নামলো কিন্তু এক্ষুনি এখানটা দিয়ে। তো এখানে আমরা ছোট ক্যাকড়া দেখতে পেয়েছি, এই যে ওই যে এই যে চলে যাচ্ছে, এই যে ওয়াও, ধরতে পারবে না, স্টাইলে ধরার চেষ্টা করছে, সে গর্তের মধ্যে চলে যাবে। এই বাবিন একটা বক্স এনেছে ক্যাকড়া রাখবে বলে, ওই যে ওই যে ওই যে এখানে ছোট ছোট অনেকগুলোই আছে, আমরা দুটো দেখতে পেয়েছি এখানে। এই দেখো এইদিকে চলে যাচ্ছে, এই যে ছোট ছোট প্রচুর ক্যাকড়া রয়েছে কিন্তু, ছোট ছোট ক্যাকড়া ভর্তি। ছেড়ে ছেড়ে এই যে হাতে নিয়েছেন উনি, যা এই যে পড়ে গেল, হাত ধোবো না।
পাঁচ পাঁচ তুলছে না তো বাদ।
ওয়াও, এই যে ঢেউ আসছে, আমি একটু পা ছুঁয়ে ধুচ্ছি। ঢেউয়ের স্রোত তো কিন্তু বাড়ছে, জল উঠছে এবার। তাই এই সময় এখন জানে মন জানে, বাহ কি সুন্দর লাগছে। চলো, মনে হচ্ছে এখন গিয়ে জলের মধ্যে নামবো, জলটা ঠান্ডা আর এত দারুণ লাগছে জলের আওয়াজটা, আমার এখানে তোমার লোকগুলোর জন্য বসা যাবে না। আর এখানে মাটিটা প্রচন্ড পরিমাণ মানে পা দিলেই জাস্ট পা একদম মাটির মধ্যে গেঁথে যাচ্ছে, মানে এটা পুরো বালি মাটি নয় এই জায়গাটায় ডায়মন্ড হারবারে। তো চলো পাড়ের দিকে যাবো, বাবিন ওখানে বসে আছে। এখানে বাবিনের জন্য বাবিনের পাপা একটা ক্যাকড়া ধরেছে, নিয়ে এসে ধরো।
এটা ক্ল্যাপ আছে, ওটা মধ্যে ক্ল্যাপ ধরা যায়।
ও একটা বক্স নিয়ে এসেছিল ক্র্যাব ধরবে বলে। এই যে দেখি দেখি, বাবা
দেখো ক্র্যাব আছে,
ও মরে যাবে কিন্তু অক্সিজেন না পেলে ওর মধ্যে। খুলবি না বাবিন, কিছু করবি না, নাহলে শর্ট করে বেরিয়ে যাবে।
অক্সিজেন পাবে তো।
বাবা একটু খুলে, চলো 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 চলো। কেমন বলছে মাম্মা তুমি এটাকে ধরে আবার ফ্রাই করে দিও না জানো তো, আমি ক্যাকড়া খাইও না, ক্যাকড়া থেকে সাত হাত দূরে থাকি, আর ধরো না।
ওই যে ওই যে
তো চলো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো, রোদটা অনেকটা পড়ে গেছে, ছাওয়া ছাওয়া মতন হচ্ছে, এখানে অনেকটা নিলাম।
ওখানটা ছোট একটা ক্যামেরা আছে, সবগুলোর মধ্যে একটু বাবা
তো এবার বেরিয়ে ওই পাড়ের দিকে যাব। আর ওই যে দূরে মাসিরা সব এখানে বসা টসার জন্য প্লাস্টিক প্লাস্টিক ভাড়া দেয় আর কি, কুড়ি টাকা কি তিরিশ টাকা করে এরকম মেবি হবে। কেন আমরা যখন ঢুকছিলাম আমাদেরকে বলছিল মা প্লাস্টিক নিয়ে, তাই আমি বললাম আমি বাড়ি থেকে বেডশিট এনেছি। বেডশিট যদিও আমি নিয়ে একটা ছোটো ওড়না এনেছিলাম। পরিবেশটা যত দেখছি যেন আমার মন মুগ্ধ হয়ে যাচ্ছে, এতটাই ভালো লাগছে। তো এতদিনে আমার ডায়মন্ড হারবারে আসার ইচ্ছা আজ পূরণ হলো। চলো, কিছু কিছু জায়গায় দেখবে কিছু না থাকলেও সে জায়গাটা মনে হয় বেশি ভালো লাগে, তাই না? ওই যে বাবা ছেলে এখনো ক্রাব ধরার চেষ্টা করে চলেছে। এই চলো চলো মামা চলো। তো আমরা যেদিক দিয়ে ঢুকেছিলাম সেই দিকে এখন বসেছি। তো এখানে ফুচকা চটপটি সব দোকান আছে, তো সেখানে বাবিন এখন খাবে হচ্ছে পাপড়ি চাট। এই যে ফুচকা চাউমিনের দোকান, পাপড়ি চাট এদিকে আছে তো চাউমিনের দোকান। তো এই দিদিভাইটার দোকানে বাবিন হচ্ছে খাবে হচ্ছে পাপড়ি চাট, তো সেটারই অর্ডার দেওয়া হয়েছে। তো স্টলটার নাম হচ্ছে ফাইভ স্টার চাট সেন্টার, সমস্ত কিছু এখানে আছে। এই যে পাপড়ি চাট এখন বানাচ্ছেন উনি, মিস্টার আল্লাহ কথা বলছেন। তো এই জায়গাটা আমরা বসেছি।
পাপড়ি চাট
আমি ধরি, তুমি খাবে বাবা?
তুমি ধরো, তুমি একটুখানি খাও,
না ফুচকা খাবো না, তুমি খাও। হ্যাঁ না তুমি খাও আগেরটা খাও, তুমি খেয়ে দেখো।
তুমি খাবে না? অনেক ঝাল হবে।
না ঝাল নেই, আমি আন্টিকে ঝাল দিতে বারণ করছি। ভালো? নিজে এখানে এসে কি নিজের রোল বানিয়ে খাচ্ছ? হ্যাঁ, এখানে এসেও কারসাজি করা চাই। তুমি মিস্টার হালদার এখানে এসেও রোলের দোকানে রোল অর্ডার দিয়ে নিজেই কারসাজি করছে। কি রোল? Egg roll? তো এই যে বাবিন আমি খেলাম হচ্ছে পাপড়ি চাটের ফুচকা, তো উনি এখানে রোল খাচ্ছেন। বাবা হাড় চারটি লঙ্কা দেওয়াতে পারতে তো গো, কম হয়ে গেছে তো। হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি। কেমন বানিয়েছে রোলটা বলো? বাবা এগ রোল নিয়েছে, এগ রোল খেয়েছে। ওই ক্র্যাবটাকে নিয়ে পড়ে আছে। আসো চলো।
তো ওইখানে নদীর পাড়টা খোলা ছিল, এখানে আবার এরকম রেলিং দিয়ে ঘেরা রয়েছে।
মেল ক্র্যাব,
আর এই হচ্ছে পুরো চরটা।
মামা মেল, মামা মেল ক্র্যাবগুলো স্কিনটা শক্ত আর বেশি কালো রঙের হয়, আর ফিমেল ক্র্যাবটার, ফিমেল ক্র্যাব মানে লেডিস ক্র্যাবের শেলটা শক্ত হয়, কিন্তু ওইটা একটু গ্রে গ্রে কালার,
হ্যাঁ, হুম। আর ফিমেলদের কালারটা একটু ওটার থেকে আলাদা হয়, তাই তো?
গ্রে গ্রে কালার হয়,
তো বাবিন এখানে ক্র্যাবদের ডিটেলস বলছে, মেল আর ফিমেলের ডিফারেন্স কি থাকে।
কালো কালো ফোটা ফোটা।
ও দুটো ক্র্যাবস ধরে নিয়েছে।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম আরেকটু সামনের দিকে, একদম ডায়মন্ড হারবার যে হাইওয়েটা আছে ওইখানেই সুন্দর একটা পার্ক রয়েছে। তো এখানে এসেও আমরা একটু সময় কাটালাম, বসলাম। তো এখান থেকেও ভিউটা খুব সুন্দর লাগছিল। তো তারপর পার্ক থেকে বেরিয়ে আমরা চলে এলাম হচ্ছে নদীর আরেকটু ধারে। তো এদিকে এসে দেখলাম যতটা সন্ধে হচ্ছে তত লোকের ভিড় হচ্ছে। আর এখানে দেখো কয়েকজন দাদা আর কি মাছও ধরছিল। তো ডায়মন্ড হারবার একটা জিনিস বুঝলাম যে মানে যত সন্ধে হবে তত যেন লোকের ওখানে ভিড়টা বেশি, মানে নদীর স্নিগ্ধ হাওয়া, শান্তিপূর্ণ জায়গাটায় সত্যি সন্ধে সন্ধে হলেই নদীর পাড়টা মানে অসাধারণ সুন্দর ভিউটা দেখো এত দারুণ লাগছিল। তো তারপর ডায়মন্ড হারবার একদম মেন হাইওয়ের ওপর আমরা উঠে গেলাম। তো এখানে উঠে দেখছি মানে খাবারের অসংখ্য মানে ভান্ডার, মানে ফুড ট্রাক এত ভর্তি এখানে, যেখানে ডায়মন্ড হারবার লেখাটা রয়েছে একদম হাইওয়ের ওপরে। তো এখানে কাবাবের stall, fried rice, biryani, chilli chicken, মানে কী নেই সমস্ত কিছু, অনেক রকম ফ্রাইড আইটেম আছে। তো সন্ধেবেলা যদি তোমরা ডায়মন্ড হারবার যাও তো মানে খাবারের হাজারো অপশন। তো আমরা এই ফুড ট্রাক থেকে নিয়ে নিলাম হচ্ছে রেশমি কাবাব এক প্লেট, আর একটা কী নিয়েছিলাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, আর কাবাবের কোয়ালিটিও খুব সুন্দর আর খুব রিজনেবল প্রাইস। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ডায়মন্ড হারবারকে টাটা বাই বাই করে ট্রেনে উঠে পড়লাম, আর তোমাদেরকেও টাটা বাই বাই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।